অনুপাত ও সমানুপাতের একটি খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা পরীক্ষায় প্রায় আসার সম্ভাবনা থাকে। তো অঙ্কটা কি, যদি a y minus b x by c সমান c x minus a z by b সমান b z minus c y by a হয়, তবে প্রমাণ করো যে এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি। তো এই অঙ্কটা করার আগে অঙ্কটাতে আমরা একটা পদ্ধতি প্রয়োগ করব। সেই পদ্ধতিটার নাম হচ্ছে সংযোজন প্রক্রিয়া। সংযোজন প্রক্রিয়াটা কি আমি আগে বলে নিই। সংযোজন প্রক্রিয়াটা হচ্ছে এই যে এখানে তিনটা পদ আছে, তো এই তিনটা পদ এইরকমভাবেই টুকে নিব, দিয়ে সমান সমান চিহ্নটা বা অর্থাৎ সমান চিহ্নটা ব্যবহার করব, করে ওপরের লবগুলোর সমষ্টি হবে বাই হবে নিচে হরগুলোর সমষ্টি, অর্থাৎ লব যোগ লব বা লব যোগ লব যোগ লব বাই হর যোগ হর যোগ হর। এই পদ্ধতিটাকে বলা হয় সংযোজন প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা প্রয়োগ করে আমরা এই অঙ্কটা প্রমাণ করব। তো প্রথমে যে তিনটা পদ দেওয়া আছে আমি সেটা টুকে নিচ্ছি। A y minus b x by c সমান c x minus a z by b সমান b z minus c y by a. তো দেখো এখানে এর সঙ্গে কত আছে সহগ, ওয়াই আছে, এ ওয়াই, আর এখানে আছে সি ওয়াই। আমি কি করব, ওয়াই এর সহগ সমান করব, এক্স এর সহগ সমান করব এবং জেড এর সহগ সমান করব। অর্থাৎ এখানে এ ওয়াই আছে আর এখানে সি ওয়াই আছে, তাহলে আমার এ ওয়াই আর সি ওয়াই এর লসাগু হচ্ছে এ সি ওয়াই, তাহলে আমি এটাকে সি দিয়ে গুণ করব আর এই পদটাকে এ দিয়ে গুণ করব। এখানে বি এক্স আছে আর এখানে সি এক্স আছে, তাহলে এই দুটোর বি এক্স আর সি এক্স এর লসাগু করলে আমরা পাই বি সি এক্স। তাহলে এই পদটাকে আমাকে সি দিয়ে গুণ করতে হবে, এই পদটাকে বি দিয়ে গুণ করতে হবে। অনুরূপভাবে এখানে A Z R B Z, A Z R B Z এর লসাগু হচ্ছে এ বি জেড, তাহলে আমাকে এখানে বি আনতে হবে, এ বি জেড পাবো, এখানে হচ্ছে আমি এ দিয়ে গুণ করবো, তাহলে এ জেড পাবো। আরও একটা পদ্ধতি আছে যে কি দিয়ে গুণ করব সেটা জানার উপায় হচ্ছে, দেখো এখানে নিচে সি আছে, সে কারণে লব হরকে সি দিয়ে গুণ করব, লবের প্রত্যেকটা পদকে সি দিয়ে এবং নিচে হরকেও সি দিয়ে গুণ করব। এখানে বি আছে, তাহলে লব হরকে বি দিয়ে গুণ করব। এখানে নিচে এ আছে, হর এ আছে, তাহলে লব হরকে এ দিয়ে গুণ করব। তাহলে আমি যদি এটাকে সি দিয়ে গুণ করি তাহলে দেখো কি আসবে, A C y minus B C x by c into c মানে সি স্কোয়ার সমান, দ্বিতীয় পদের ক্ষেত্রে বি দিয়ে গুণ করছি, তাহলে B C x minus A B Z by B square সমান এ দিয়ে গুণ করছি A B Z minus A C y by A square. দেখো আমার এখানে এক্সের সহ এক্স যুক্ত পদ, এখানে এক্স যুক্ত পদ একই এসছে, এখানে ওয়াই যুক্ত পদ, এখানে ওয়াই যুক্ত পদ একই এসছে, এখানে জেড যুক্ত পদ আর জেড যুক্ত পদ একই এসছে।
তো তোমরা এইভাবে মনে রাখবে, নিচে সি আছে লব হরকে, যদি ওপরের প্রথম যে পদ্ধতিটা বললাম সেটা যদি মনে না থাকে বা বুঝতে কোনো অসুবিধা হয়, এইভাবে মনে রাখবে, নিচে সি আছে তাহলে আমি লব হরকে সি দিয়ে গুণ করবো, নিচে বি আছে তাহলে লব হরকে বি দিয়ে গুণ করবো, নিচে এ আছে তাহলে লব হরকে এ দিয়ে গুণ করবো। দিয়ে আমরা চেক করে নিব যে এ বি সি এদের সহগ বা এক্স ওয়াই জেডের সহগগুলো সমান হচ্ছে কিনা। তো এটা তোমরা পাশে লিখে রাখতে পারো, এটা না লিখলেও হবে, আমি জাস্ট তোমাদের মনে রাখার জন্য বলছি, এটা তোমাদের বোঝার জন্য বলছি। এটা পদ্ধতির অঙ্ক করার সময় না লিখলেও চলবে যে প্রথম পদের লব ও হরকে সি দিয়ে, দ্বিতীয় পদের লব হরকে লব ও হরকে বি দিয়ে ও তৃতীয় পদের লব ও হরকে এ দিয়ে গুণ করে পাই। আশা করি এরপরে আর বুঝতে কারো অসুবিধা হবে না, আমি ডিটেলস লিখে দিলাম। আমি আবারও বলছি যে এই লেখাটা অঙ্ক করার সময় না লিখলেও হবে, আমি এটা জাস্ট তোমাদের বোঝার জন্য আমি এটা লিখলাম। এবার যে পদ্ধতিটা প্রয়োগ করব দেখো, সেই পদ্ধতিটা আমি কি করব দেখো, তিনটা পদই লিখেছি আমি না, নিচে সমান চিহ্নটাই ব্যবহার করব। দেখো সমান চিহ্ন দিয়ে দিলাম, তারপরে আমি একটা দাগ দিচ্ছি। আমি কি বললাম, সংযোজন প্রক্রিয়াটা আমি প্রথমে বলে দিয়েছি, ওপরে যে লব আছে তাদের যোগফল মানে AC Y minus BC X plus BC X minus A B Z plus A B Z minus AC Y, লবগুলোর যোগ ওপরে হয়ে গেল, নিচে হরগুলোর যোগ বা সমষ্টি C square plus B square plus A square. কি পদ্ধতি প্রয়োগ করলাম এটা কিন্তু মাস্ট পাশে লিখতেই হবে। এটা আমরা প্রয়োগ করেছি সংযোজন প্রক্রিয়া, সংযোজন প্রক্রিয়া ব্যবহার করে বা প্রয়োগ করে, অথবা ব্যবহার করে লিখতে পারো অথবা প্রয়োগ করে। তাহলে সংযোজন প্রক্রিয়া প্রয়োগ করে দিলাম। এবার দেখো কাটাকাটি হয়ে যাবে, minus BCX plus BCX minus ABZ plus ABZ ACY minus ACY। তাহলে কত পেলাম, 0 by A square plus B square plus C square, অর্থাৎ 0 পেলাম। তাহলে দেখো এই যে এখানকার প্রত্যেকটা অনুপাত কিন্তু 0 পেলাম। তাহলে আমি এটাকে লিখছি এসি ওয়াই আলাদাভাবে লিখছি, মাইনাস বিসি এক্স সমান বাই সি স্কোয়ার সমান 0 এভাবে লিখছি, আবার BC X minus A B Z by B square সমান 0, আবার লিখছি A B Z minus AC Y by A square সমান 0।
এই এটা সমান জিরো, এটা সমান জিরো, এটা সমান জিরো লিখলাম। যদি এটা সমান জিরো না লিখি, ওপরেরগুলো সমান জিরো লিখলেও হবে, কারণ তো সি কাটাকাটি গিয়ে এই এটা থেকেই তো এটা এসছি। তাহলে কেউ যদি মনে করো যে এই পদগুলো সমান জিরো করবো না, এই পদগুলো সমান জিরো করবো, তাহলেও সঠিক হবে। তো দেখো কি আসবে, AC Y minus BC X সমান জিরো ইন্টু সি স্কোয়ার মানে জিরো, বা AC Y minus BC X sorry সমান বিসি এক্স, দুপাশ থেকে আমি সি কেটে দিলাম। আমার প্রয়োজন X is to Y is to Z, মানে এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি, মানে এক্স বাই, তাহলে দেখো তাহলে আমাকে এই টার্মটা আগে লিখতে হবে, বি এক্স সমান এ ওয়াই লিখলাম। এবার দেখো এক্সের নিচে এ নিয়ে চলে আসি, তাহলে এক্স বাই এ সমান আসবে ওয়াই বাই বি। এটা প্রথম পদ থেকে পেয়ে গেলাম। এবার দ্বিতীয় যে টার্মটা জিরো, এখান থেকে কি আসে দেখো, BC X minus A B Z সমান জিরো ইন্টু বি স্কোয়ার অর্থাৎ জিরো, বা বিসি এক্স সমান A B Z, B R B cancel হয়ে গেল, কেটে গেল, তাহলে এক্স বাই এ পাচ্ছি সমান জেড বাই সি পাচ্ছি। শেষের এই অনুপাতটা না করলেও হবে, এটা করার কোনো প্রয়োজন নেই। আমরা পেয়ে গেছি এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি। তাহলে আমরা লিখতে পারি অতএব এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি। তাহলে যেটা প্রমাণ করতে বলেছিল সেটা আমাদের প্রমাণ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। ধন্যবাদ।